উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে 2 ঘণ্টা বৈঠক শেষে তার ব্যবহৃত স্থানটি সম্পূর্ণ নিখুঁতভাবে কিমের নিরাপত্তা ও গোপনীয়তা রক্ষার জন্য তার নিরাপত্তাকর্মীরা বৈঠকের কক্ষের চা কাপ, টেবিল, চেয়ারের হাতলসহ প্রতিটি জিনিস বিশেষ যত্নে পরিষ্কার করেন। কিমের কোনো চিহ্ন যেন সেখানে না থাকে সেদিকে খেয়াল রাখা হয়। বিশ্লেষকরা মনে করছেন, কিম বিদেশি গোয়েন্দা সংস্থার নজর এড়াতে এমন সতর্ক ব্যবস্থা নেন। তার সঙ্গে ব্যক্তিগত টয়লেটও থাকায় স্বাস্থ্য সম্পর্কিত তথ্য গোপন থাকে। এর আগে তার বিদেশ সফরগুলোতেও এ ধরনের নিরাপত্তা ব্যবস্থা দেখা গেছে। এই সতর্কতা কিমের নিরাপত্তা ও গোপনীয়তার প্রতি তার গুরুত্ব প্রদর্শন করছে। বৈঠক শেষে পুতিনের সঙ্গে কোরিয়ার এই নেতার প্রয়োগকৃত কৌশল আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।